Welcome to Bagish education. Bagish sir, প্রাক্তনী কলেজের আংশিক অধ্যাপক এবং বর্তমান হাই স্কুলের শিক্ষক। আজকে তোমাদের কাছে আমি যে বিষয়টা নিয়ে হাজির হয়েছি সেটা যাদের ডাক্তারি স্বপ্ন আছে, 2025-এ যারা নিট পরীক্ষা দেবে তাদের কিন্তু আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেল। ইউজিসি নিট পরীক্ষার আবেদন শুরু। যাদের স্বপ্ন আছে তোমরা ডাক্তার হবে, বা গার্জেনরা তাদের ছেলে মেয়েকে নিয়ে স্বপ্ন দেখছেন তার ছেলেমেয়েরা ডাক্তার হবে, বা ছেলেমেয়েরা যারা আছো ছাত্রছাত্রীরা তারা স্বপ্ন দেখছো ডাক্তারি, তোমরা চান্স পেয়ে বড় ডাক্তার হবে, তাদের জন্য কিন্তু আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেল। কি কি নিয়ম আছে, কিভাবে করবে, সমস্ত কিছু আজকের এই ভিডিও থেকে উঠে আসবে। তাই আজকের ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটাকে ভালোভাবে জানার চেষ্টা করো, কিভাবে তোমরা আবেদন করবে, ফিস কত, সমস্ত কিছু আজকের এই বিষয়ে জানাবো। তাকে প্রথমেই জানাই যে UGC NET online application started December 2024। এই পরীক্ষার বিজ্ঞপ্তি। পরীক্ষার ডিসেম্বর পর্বের জন্য অনলাইনে আবেদন শুরু হয়ে গেছে। ইউজিসি গত মঙ্গলবার এই মর্মে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করে দিয়েছে। এরপরই অনলাইনে আবেদন গ্রহণ করা হচ্ছে। আগ্রহী ছাত্রছাত্রীরা আগামী 10ই ডিসেম্বর পর্যন্ত অনলাইনে আবেদন করতে পারবে। কিভাবে আবেদন করবে চলো আজকে জেনে নিই এখান থেকে সমস্ত কিছু। আজকের প্রতি বছর দুটি করে ইউজিসি নিট পরীক্ষার আয়োজন করে। তো জুন ডিসেম্বর মাসে এই পরীক্ষা অনুষ্ঠিত হয়। এই পরীক্ষা পরিচালনা করে ন্যাশনাল টেস্টিং এজেন্সি বা এনটিএ। চলতি বছরে জুন মাসে পরীক্ষা আয়োজিত হলেও প্রশ্ন ফাঁস সহ একাধিক বিতর্কে জড়িয়ে পড়ার জন্য পরীক্ষা নতুন করে নেওয়া হয়েছিল। যে কোনো কারণে ডিসেম্বর পর্বের পরীক্ষার দিনক্ষণ পিছিয়ে গেছে। তো এবার বিষয় হচ্ছে ইউজিসি নিট পরীক্ষা কবে শুরু হচ্ছে, কিভাবে অনলাইনে আবেদন করবে, আবেদন ফি কত। ইউজিসি নিট পরীক্ষা শুরু হচ্ছে তোমাদের এই ডিসেম্বরের নেট পরীক্ষা 2025 জানুয়ারিতে নেওয়া হবে। নতুন বছরের 1 জানুয়ারি 19শে জানুয়ারি পর্যন্ত চলবে এই পরীক্ষা। মোট 85টি বিষয়ের উপর পরীক্ষা হবে। কম্পিউটার বেসড বা সিবিটি এর মাধ্যমে পরীক্ষা নেবে। কার কবে কোথায় পড়বে পরীক্ষা অ্যাডমিট কার্ডে অবশ্যই উল্লেখ থাকবে। যদি অ্যাডমিট কার্ড কবে প্রকাশ করা হবে এ বিষয়ে এখনও পর্যন্ত কোনো অফিসিয়ালভাবে জানানো হয়নি, ন্যাশনাল টেস্টিং এজেন্সি জানায়নি। কিভাবে আবেদন করবে? আগ্রহীরা আসন্ন ইউজিসি যে নিট ডিসেম্বর 2024 রেজিস্টার নিচে দেয়া কিছু পদক্ষেপ অবশ্যই নিতে পারো। অনলাইনে রেজিস্টার করার জন্য অফিসিয়াল ওয়েবসাইট ugcnet.nta.nic.in, এখানে তোমরা যাবে, রেজিস্ট্রেশন লিঙ্কে ক্লিক করবে, নিজের নাম, ইমেল আইডি, মোবাইল নম্বর সহ প্রয়োজনীয় বিবরণ তোমরা কিন্তু এখানে পাবে।
একবার রেজিস্টার হলে তুমি ভবিষ্যতে লগ ইন করার জন্য একটি অ্যাপ্লিকেশন নম্বর এবং পাসওয়ার্ড নম্বর পাবে। তারপর অ্যাপ্লিকেশন নম্বর ও পাসওয়ার্ড ব্যবহার করে লগ ইন তোমায় করতে হবে। শিক্ষাগত যোগ্যতা, ব্যক্তিগত তথ্য লেখা এবং পরীক্ষার কেন্দ্র বেছে নেওয়ার মতো বিশদ বিবরণ প্রদান করে এই আবেদনপত্রটি। এরপর তোমার সাম্প্রতিক পাসপোর্ট আকারের ছবি, স্বাক্ষর এবং সমস্ত প্রয়োজনীয় স্ক্যান করা নথিগুলি আপলোড করতে পারবে। পরবর্তী ক্ষেত্রে credit card, debit card, net banking বা ইউপিআইয়ের মতো উপলব্ধ অনলাইন পেমেন্টগুলিরও মাধ্যমে আবেদন ফি করতে পারো। পেমেন্ট হয়ে গেলে আবেদনপত্রের একটি প্রিন্ট আউট ডাউনলোড করে নেবে। এটি ভবিষ্যতে তোমাদের রেফারেন্সের জন্য খুবই প্রয়োজনীয়। তো নিট পরীক্ষার আবেদন করতে গেলে প্রত্যেক আবেদনকারীকে ফি জমা করতে হবে, তবে ক্যাটাগরি অনুযায়ী আবেদন ফি লাগবে। যদি জেনারেল কাস্ট হও তাহলে তোমাদের আবেদন হচ্ছে 1150 টাকা, ওবিসি হও 600 টাকা এবং এসসি এসটি হলে 350 টাকা। উল্লেখ্য যে আগামী 10ই ডিসেম্বর পর্যন্ত অনলাইনে আবেদন করার সময় তোমরা পাবে, 11ই ডিসেম্বর পর্যন্ত পেমেন্ট করতে পারবে। আবেদন কোনো ভুল থাকলে সেটি 12ই ডিসেম্বর তোমরা সংশোধনের সুযোগ পেয়ে যাবে। তো যাই হোক, এই ছিল তোমাদের নিট পরীক্ষার ওই বিষয় এবং তোমাদের যে ইউজিসি নিট ওয়েবসাইট, সেটা আমি আবার বলছি ugcnet.nta.nic.in, এখানে তোমরা খুলতে পারো এবং অফিসিয়াল নোটিফিকেশান যেটা আছে সেখানে তোমরা সমস্ত কিছু জেনে নিতে পারো। যাই হোক, তোমাদের জীবন সফল হোক, এই স্বপ্নটা তোমাদের পূরণ হোক, আজকে জানিয়ে দিলাম। তোমরা নিজেরা এবং প্রিয় বন্ধু ও বান্ধবীরা 2025-এ যারা নিট বা ডাক্তারি পরীক্ষা বসতে চলেছ তাদের জন্য আবেদনের এটা এর সুসময়। সকলে ঠিক টাইমে ঠিক করে আবেদন করো। আর যদি কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে জানিও। Best of luck.